আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের বন্ধু এগ্রো ফার্মের প্রথম শেডের কাজ শেষ করে আমরা এক নম্বর ব্যাচ ব্রয়লার মুরগি তিন হাজার পিস উঠিয়ে সেল করে দিয়েছি। তারপর আমরা দ্বিতীয় ব্যাচ উঠিয়ে প্রায় আঠারো রমজান দিকে সেই ব্যাচ আমরা সেল করে দিয়েছি। আগামীকাল আমরা তৃতীয় ব্যাচ উঠাবো এবং পাশাপাশি আমাদের যেই সামনের জায়গাটা ছিল সেখানে আমরা দুই নম্বর শেডের কাজ শুরু করে দিয়েছি অলরেডি। ঝড়ো গতিতে আমাদের কাজ এগিয়ে চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম সাইডটা খালি জায়গা, এখানেই আমাদের দ্বিতীয় শেডটা হবে। এবং এই শেডটা যেমন আছে একশো তেতাল্লিশ ফিট বাই চব্বিশ ফিট, এটা হবে একশো সাতত্রিশ ফিট বাই চব্বিশ ফিট। এবং এটা কম হওয়ার কারণটা ওই যে দেখলেন এইমাত্র আমাদের বিল্ডিং অর্থাৎ স্টাফ কোয়ার্টার যেটা, সেজন্য এখানে কিছু জায়গা আমরা ছেড়ে রেখেছি। যে দেখতে পাচ্ছেন মাঝখানে যে জায়গাটা এটা সোলিং করা, এটা হচ্ছে আমরা দুইটা শেডের মাঝামাঝি যে জায়গাটা থাকবে সেটাকে আমরা এটা সোলিং করে ঢেকে দিয়েছি। সেট করার পর এটা আমরা ঢালাই করে দিব। এই যে এই জায়গাটায় আমরা শেডের কাজ ধরতেছি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সবগুলো কাজ কিভাবে আমরা সম্পন্ন করি।